প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা এই ক্লাসে সাহিত্য সঞ্চয়ন বইয়ের africa কবিতাটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, যদি তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, তবে এই কবিতার যে জটিলতা, সেই জটিলতা কিন্তু তোমার কাছে জলের মতো সহজ হয়ে যাবে। শিক্ষার্থীরা, আমরা মূল আলোচনায় চলে আসি। সেই সঙ্গে তোমাদের নিকট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যদি তোমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে দিও, সম্ভব হলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমরা আজ africa কবিতাটি পড়ব। দেখো, africa কবিতাটি পড়ার আগে আমি এখানে উৎস এবং প্রকাশটা জানিয়ে দিলাম। উৎস হচ্ছে পত্রপুট কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুর পত্রপুট কাব্যগ্রন্থে africa কবিতাটি স্থান দিয়েছিলেন, তাই সিলেবাস কর্তৃপক্ষ পত্রপুট কাব্যগ্রন্থ থেকেই africa কবিতাটি সংগ্রহ করেছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই যে kobita africa, এই কবিতাটি সর্বপ্রথম কিন্তু প্রকাশিত হয় প্রবাসী নামক একটি পত্রিকায়। এটাও শর্ট প্রশ্ন হিসাবে তোমাদের আসতে পারে। এখন এই কবিতাটি পড়ার আগে আমরা একটা কথা একটুখানি জেনে নেব। এই যে তোমরা বৃত্তটা দেখতে পাচ্ছ, এই বৃত্তটা মনে করো পৃথিবী, আর এইখানে একটা মহাদেশ আমি দিয়েছি, এটা হচ্ছে এশিয়া মহাদেশ, এটা মনে করো তোমরা ইউরোপ মহাদেশ, আর এটা হচ্ছে africa মহাদেশ, এটা উত্তর আমেরিকা মহাদেশ, এটা দক্ষিণ আমেরিকা মহাদেশ। আমাদের আর প্রয়োজন নেই। এখন একটা সময় এমন ছিল যে এটা এশিয়া মহাদেশ আর এর গায়ে এইভাবে লেগেছিল africa মহাদেশ, কিন্তু একটি ভূ আলোড়নের ফলে আলফ্রেড ওয়েনার বলছেন, একজন বিজ্ঞানী, তিনি বলছেন যে এই যে লেগেছিল এশিয়ার সঙ্গে africa, একটি ভূ আলোড়নের ফলে এখান থেকে africa এশিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, অর্থাৎ এখানে একটা জলভাগ বা সমুদ্র তৈরি হলো, যে সমুদ্রকে আমরা লোহিত সাগর বলে থাকি। তো শিক্ষার্থীরা, আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম যে এক সময় কিন্তু এরকমভাবে এশিয়ার গায়ে africa লেগেছিল, কিন্তু একটি ভূ আলোড়নের ফলে এই রকম বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ এশিয়ার বুকের থেকে africa বিভক্ত হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, মাঝে একটা সমুদ্র তৈরি হয়। তো এই বিষয়টি তোমরা যদি বুঝতে পারো, তাহলে কবিতাটা প্রথম দিকটা আরো সহজ হয়ে উঠবে। দেখো, africa কবিতাতে কি বলছে, বলছে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তুষ্টে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। এই কবিতার প্রথম অংশে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু পুরাণ অনুযায়ী আফ্রিকার সৃষ্টিতত্ত্ব সম্পর্কে কিছু কথা বলেছেন। যে সৃষ্টিতত্ত্বের মধ্যে তিনি আবার ভৌগোলিক একটা সত্যকেও আবার হাজির করেছেন। ভৌগোলিক সত্য যে আলফ্রেড ওয়েনার বলেছিলেন এশিয়ার বুক থেকে africa বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, এটাই। বাকি যে অংশটুকু আছে সেটা হিন্দু পুরাণ অনুযায়ী কাল্পনিক একটা বর্ণনা। সেই বর্ণনায় কি বলছে? উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা বা ঈশ্বর যখন আদিম যুগে পৃথিবীর একটি একটি উপাদান সৃষ্টি করছিলেন, যেমন সমুদ্র, যেমন নদী, যেমন পর্বত, যেমন মরুভূমি, সেই সৃষ্টির মুহূর্তে ঈশ্বর উদ্ভ্রান্ত ছিলেন, অর্থাৎ অস্থির ছিলেন। কেন? হচ্ছে নিজের প্রতি অসন্তুষ্টে। নিজের প্রতি অসন্তোষ কেন? স্রষ্টা যখন একে একে বিভিন্ন উপাদান সৃষ্টি করছিলেন তখন সেই সৃষ্ট উপাদানগুলি তৈরি করার সঙ্গে সঙ্গেই তিনি সন্তুষ্ট হতে পারছিলেন না। হয়তো ভেবেছিলেন হিমালয় পর্বত এতটা উঁচু করে বানাবো, কিন্তু কোনো কারণে অতটা উঁচু হয়নি। হয়তো ভেবেছিলেন মরুভূমিটা আরো বিস্তৃত পরিসরে তৈরি করব, কিন্তু কোনো কারণে হয়তো অতটা পরিসর বিস্তৃত হয়নি। যে কারণে ঈশ্বর বা এখানে স্রষ্টা নিজের প্রতি একটি অসন্তোষ প্রকাশ করছিলেন যে না, আমার মনের মতো হলো না। তাই তিনি কি করছিলেন? নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, মানে ধ্বংস করে দিচ্ছিলেন, আমাদের ভাষায় মুছে ফেলছিলেন। মনের মতো হচ্ছিল না, সেই জন্য মুছে ফেলছিলেন, আবারও তিনি নতুন তৈরি করছিলেন। তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে। তাহলে অধৈর্য কেন? একবারে একটি বিষয় যদি আমরা পরিপূর্ণরূপে বানাতে বা তৈরি করতে না পারি তাহলে কিন্তু একটা অধৈর্য ভাব এসে যায় যে আমি যেমনটা চাচ্ছি তেমনটা হচ্ছে না। তাই ঈশ্বর সৃষ্টির আদিতে যেমনটা চাচ্ছিলেন তেমনটা হচ্ছিল না বলে তিনি অধৈর্য হয়ে পড়ছিলেন, আর নিজের মনের মতো হচ্ছিল না বলেই কিন্তু ঘন ঘন মাথা নাড়ছিলেন যে না হয়নি, যে না হয়নি, আরো ভালো করে তৈরি করতে হবে। তাই বলছে তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নেড়ের দিনে কি হলো না, রুদ্র সমুদ্রের বাহু, বাহু মানে হাত, আর রুদ্র মানে ভয়ঙ্কর, ভয়ঙ্কর সমুদ্রের বাহু কি করলো? প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে africa. তাহলে প্রাচী বলতে আমরা পৃথিবীর পূর্ব দিকটা বুঝি, এটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিক পাশ্চাত্য, আর এটা প্রাচ্য। মূলত প্রাচ্যের মধ্যে এই এশিয়া মহাদেশ পড়ে, আর প্রাচী বলতে এখানে বোঝানো হয়েছে এশিয়া মহাদেশকে। তো প্রাচী ধরিত্রী অর্থাৎ প্রাচী পৃথিবী, প্রাচী ধরিত্রী অর্থাৎ পৃথিবী। এই পৃথিবী বলতে এখানে বোঝানো হয়েছে পূর্ব দিকে অবস্থিত যে এশিয়া, সেই এশিয়ার বুকের থেকে রুদ্র বা ভয়ঙ্কর সমুদ্রের বাহু কি করলো? আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল।
অর্থাৎ আলফ্রেড ওয়েনার যেটা বললেন যে এক সময় এশিয়ার সঙ্গে গায়ে গায়ে লেগেছিল africa, আর পরবর্তী সময়ে ভূ আলোড়নের ফলে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই ঐতিহাসিক, সেই ভৌগোলিক সত্যকে এখানে রবীন্দ্রনাথ স্থান দিয়েছেন। বলছেন যে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে africa. তো এশিয়া থেকে যখন africa কে ছিনিয়ে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে কি হলো যে এশিয়ার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আর africa র মধ্যে রইল না। এশিয়া আলাদা হয়ে যাওয়ার পর তার বৈশিষ্ট্য কিন্তু অন্যরকম হয়ে গেল। কবি বলছেন, ছিনিয়ে নিয়ে যাওয়ার পরে বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। বনস্পতি মানে বড় বড় গাছ, বড় বড় গাছের নিবিড় পাহারা দ্বারা ঈশ্বর আবদ্ধ করে ফেললো africa কে। এদিকে এশিয়ায় যত পরিমাণে গাছ বা জঙ্গল আছে তার থেকে বহুগুণ বেশি গাছ বা জঙ্গল দ্বারা সমৃদ্ধ হলো africa. এত গাছপালা দ্বারা সমৃদ্ধ হলো যে আলো africa র ভূখণ্ডে ঠিকঠাক পৌঁছাতে পারল না। তাই কবি বললেন যে কৃপণ আলোর অন্তঃপুরে, ওই africa মহাদেশের অন্তঃপুর যেখানে আলো কৃপণ, আলো ঠিকঠাক পৌঁছায় না। প্রশ্ন আসে যে কৃপণ আলোর অন্তঃপুর কি? আলো যেখানে ঠিকঠাক পৌঁছায় না বা আলোর স্বল্পতাকে এখানে কৃপণ আলো বলা হয়েছে। তো এই কয়েকটি লাইনে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর একটি ভৌগোলিক সত্যকে সঙ্গে রেখে হিন্দু পুরাণ অনুযায়ী কাল্পনিকভাবে পৃথিবীর সৃষ্টি তথা africa র সৃষ্টির কথা কিন্তু তিনি মূলত বলতে চাইলেন। এরপরে কি বলছেন কবি? সেখানে নিভৃত অবকাশে তিনি, তাহলে এখানে যে ছিটকে আসলো, বিচ্ছিন্ন হয়ে আসলো, বলছে সেইখানে নিভৃত মানে একাকী, অবকাশ মানে অবসর। একাকী অবসরে africa কি করছিল? বলছে সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। তাহলে সংগ্রহ করা মানে একত্রিত করা, দুর্গম মানে যা সুগম নয় বা যেখানে সহজে গমন করা যায় না। অর্থাৎ এত কিছু রহস্য, সাপ, বাঘ, ভাল্লুক, আগ্নেয়গিরি, নদী, পাহাড়, পর্বত, এত কিছু রহস্য africa র বুকে africa সংগ্রহ করলো যে সেটা হয়ে উঠলো দুর্গম। অর্থাৎ যে কোনো জঙ্গলে মানুষ যদি ভয় না থাকে প্রবেশ করতে পারে, কিন্তু africa র জঙ্গলে অত সহজে প্রবেশ করা যায় না, এত হিংস্র সেখানে পোকামাকড় এবং পশুরা রয়েছে। তাই বলছে যে সেখানে সংগ্রহ করছিলে ধীরে ধীরে দুর্গমের রহস্য। একদিকে africa দুর্গম হয়ে উঠলো মানুষের কাছে, অন্যদিকে রহস্যে পরিপূর্ণ হয়ে গেল। আর কি হলো? চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। তাহলে africa কে বলছে যে africa, তুমি সেখানে কি চিনে নিচ্ছিলে? জলস্থল আকাশের দুর্বোধ সংকেত। তাহলে জলভাগ, স্থলভাগ আর আকাশমণ্ডল যেন africa কে কোনো একটা দুর্বোধ যা সহজে মস্তিষ্কের মধ্যে, বোধের মধ্যে ঢোকে না মানুষের, সেই রকম কোনো সংকেত africa কে দিচ্ছিল। যে কারণে africa সেই সংকেত অনুযায়ী নিজে যেন অনেক বেশি ভয়ঙ্কর হয়ে উঠল।
জলের সংকেতে হয়তো সেখানে আমাজনের মতো নদী তৈরি হলো, স্থলভাগের সংকেতে হয়তো সেখানে বিরাট বিরাট বনভূমি তৈরি হলো, যা হিংস্র সাপ পোকামাকড়ে ভরপুর। এই যে জলস্থল আকাশের সংকেত, সেই সংকেত অনুযায়ী যেন কবি বলছেন ধীরে ধীরে africa রহস্যে আবৃত হয়ে উঠল। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, প্রকৃতির দৃষ্টির মধ্যে আমাদের যা কিছু যায়, অর্থাৎ আমাদের দৃষ্টির মধ্যে প্রকৃতি যা কিছু পড়ে, তার অতীত আরও যদি কিছু রহস্য থাকে, সেই রহস্যই যেন আফ্রিকার জঙ্গলে বা africa মহাদেশে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো। সেই জাদু বলেই africa আরো মোহনীয়, আরো রহস্যময়ী হয়ে উঠল, আরো ভয়ঙ্কর, আরো বিভীষিকাময় হয়ে উঠল। বলছে মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। তাহলে আফ্রিকার চেতনাতীত মনে, চেতনাতীত অর্থাৎ চেতনার অতীত যে মন, বা আমরা বলতে পারি অবচেতন যে মন। চেতন মনে আমার এখন আছে, আমি খাবো, আমি দাবো, আমি ঘুমাবো, কিন্তু অবচেতন মানে অনেক পাপ, অনেক ধরনের নিষিদ্ধ বিষয় কিন্তু চলে আসে। যখন পাপ বা এই ধরনের কিছু মনের মধ্যে চলে আসে, আমরা সঙ্গে সঙ্গে সেটাকে তাড়িয়ে দিই, আমরা প্রশ্রয় দিই নে। ধরো একজন মনে করছে যে তাই তো আমার বন্ধুর ব্যাগে 500 টাকা আছে, ওটা নিতে পারলে, এটা হচ্ছে অবচেতন মনের ব্যাপার। তো এই অবচেতন মনে মন্ত্র জাগাচ্ছিল, কে জাগাচ্ছিল? বলছে প্রকৃতির দৃষ্টি অতীত কোনো জাদু, যেটা মানুষের কাছে অনেক বেশি রহস্যে পরিপূর্ণ, সেই জাদু সে আফ্রিকার চেতনার অতীত মনে মন্ত্র জাগাচ্ছিল। কি মন্ত্র জাগাচ্ছিল? যে তোমাকে আরো ভয়ঙ্কর হয়ে উঠতে হবে, তোমাকে আরো বেশি বিভীষিকাময় হয়ে উঠতে হবে। আর সেই অবচেতন মনের বিষয়গুলো আফ্রিকার চেতন মনে চলে আসলো এবং africa ধীরে ধীরে সেই কাজগুলো হাসিল করলো। africa ধীরে ধীরে রহস্যে আবৃত হয়ে পড়লো। এত বেশি রহস্যময়, এত বেশি ভয়ঙ্কর হয়ে পড়লো যে সে এবার নিজেই বিদ্রুপ করলো, ঠাট্টা করলো অপরকে বিরূপের ছদ্মবেশে। অন্য যে সমস্ত জিনিস পৃথিবীতে ভয়ঙ্কর তাদেরকেই ঠাট্টা করতে লাগলো বিরূপ মানে আলাদা একটা রূপের ছদ্মবেশে, যে দেখো আমি বাইরের থেকে এমনটা, কিন্তু আমার ভিতরে যদি আসো আমার মতো ভয়ঙ্কর কিন্তু আর কেউ নেই। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। তাহলে যা শঙ্কা মানে ভয়, যা কিছু ভয়ার্ত, যা কিছু পৃথিবীতে ভয়ের ব্যাপার, সেই ভয়ের বিষয়গুলোও যেন africa হার মানাতে চাচ্ছে যে দেখো তুমি তো ভয়ার্ত ব্যাপার, তুমি তো ভয়ের একটা বিষয়, কিন্তু আমি তার থেকে আরো বেশি ভয়ের বিষয়। আপনাকে উগ্র করে, নিজেকে বীভৎস উগ্র করে, কোন দিক দিয়ে উগ্র না ভয়ের দিক দিয়ে উগ্র, নিজেকে উগ্র, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায়। তাহলে বিভীষিকাপূর্ণ একটা মহাদেশ তৈরি হলো, নিজেকে উগ্র বানিয়ে নিল এবং প্রচণ্ড তার মহিমা দ্বারা কি প্রকাশ করলো মানুষের নিকট? বলছে তাণ্ডব প্রকাশ করলো। কিভাবে? আমরা যদি কোনো জঙ্গলে যাই এবং সেখানে থেকে সহজে ফিরে আসি তাহলে তো ভালো, কিন্তু জঙ্গলে যাওয়ার পরে যদি দেখি এদিক থেকে আওয়াজ হচ্ছে, ওদিক থেকে আওয়াজ হচ্ছে, ওদিক থেকে বাঘের ডাক, ওদিক থেকে হঠাৎ করে কোনো সুপ্ত আগ্নেয়গিরি জেগে উঠেছে, তাহলে এই যে তাণ্ডব, সেই তাণ্ডবের দুন্দুবি এক ধরনের বাদ্য নিনাদ। আগেকার দিনে দুন্দুবি বা এই ধরনের কোনো বাদ্যের সাহায্যে কিন্তু যুদ্ধক্ষেত্রের যুদ্ধের সংকেত দেওয়া হতো যে যুদ্ধ এবার হবে, যুদ্ধের দামামা বাজানো হচ্ছে। তা ওই যে দুন্দুবির যে শব্দ যেমনভাবে যুদ্ধক্ষেত্রের ইশারা বা সংকেত দেয় দামামা শব্দ, অনুরূপভাবে কিন্তু এখানে দুন্দুবি নিনাদ, অর্থাৎ ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে বিভিন্ন নিনাদ বা স্বর, বিভিন্ন হুঙ্কার, বিভিন্ন রকম আওয়াজ জানিয়ে দিতে লাগলো যে এই মহাদেশের যে জঙ্গল, সেই মহাদেশের জঙ্গল প্রচণ্ড উগ্র এবং বিভীষিকাময়। তাহলে এই কয়েকটি লাইনে কিন্তু ধীরে ধীরে africa এশিয়ার বুক থেকে আলাদা হয়ে কিভাবে রহস্যে আবৃত হলো তার বিবরণ দেওয়া আছে। এর পরবর্তী অংশ আমরা এর পরের ক্লাসে জেনে নেব।